ওই মধুকুণ্ডে বাজার দেখতে আমি যাব রে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মন তো রয় না ঘরে। শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মন তো রয় না ঘরে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। ও প্রাণ সখী রে, ওই মধুকুণ্ডের বাজারে আমি তোমাদের নিয়ে যাব। তোমরা কিছু খাবে? সই, ওই বাজারে গিয়ে কিছু খাবে তোমরা?
কেন খাবো না?
কিছু খাবে?
জানো সে কি খাবো? আমি তোমার মুদ খাবো।
আর সই, তরমুজ।
একটু দিবে সই। কি বললি? হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাল।
আমি জুতা খাবো।
তাই ওরে চলে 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 রে সখী,
কোথায়?
ওরে শখের মেলাতে
ওই মেলা
কিনে দেব চুলের ফিতা, চুড়ি দুই হাতে। ওরে চলে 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 রে সখী, শখের মেলাতে কিনে দেব চুলের ফিতা, চুড়ি দুই হাতে। এই চলে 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 রে সখী, শখের মেলাতে কিনে দেব চুলের ফিতা, চুড়ি দুই হাতে। নাগর দোলায় চড়বে সখী, বসবি আমার পাশেতে, গরম গরম বাদাম খাবো, দোলবো কাঠের দোলাতে।
তাই নাকি সখী?
চড়বি সখী বসবি আমার পাশেতে, গরম গরম বাদাম খাবো দোলবো নাগর দোলাতে, আয়না কিনে দেবো তোকে,
আমাকে
ওরে আয়না কিনে দেবো তোকে মুখ দেখবি তাতে। চলে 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 রে সখী সখীর বাজারে, কিনে দেবো চুলের ফিতা চুড়ি দুই হাতে।
এসো তুই।
চলে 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 রে সখী সখীর বাজারে।
আমার গামছা হচ্ছে চাদরের মতো গামছা। আমার আল্লাহ খুব ভালো গো, জানেন কেমন? ওই আল্লাহ নিজের হাতে, ওই আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আর গুড় মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তার চেয়েও বেশি মিষ্টি সুবহানাল্লাহ। আর গুড় মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তার চেয়েও বেশি মিষ্টি সুবহানাল্লাহ। শুনে আছে লোকের মুখে চাঁদের কলঙ্ক আছে, আর শুনে আছে লোকের মুখে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়ে। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়।
হ্যালো,
আল্লাহ এখন নিজের হাতে করে বানাইছে।
শুনেছি এই নিকুড়িয়ার বন পরিষ্কার করে শখের বাজার বসেছে, তাই মণিহারি দোকান নিয়ে যাব, বেচা কিনা খুব ভালো হবে, অনেক লোকজন যাচ্ছে, এই রাস্তা দিয়ে চলে যায়। এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা।
এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা। বলি আয়না আছে, চিরুনি আছে, আছে কানের দুল, 10টি করে টাকা দেবেন, করবে না কে ভুল। বলি আয়না আছে, চিরুনি আছে, আছে কানের দুল, 10টি করে টাকা দেবেন, করবে না কে ভুল। এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই বাজারে আমি একজন নতুন ফেরিওয়ালা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কিসের দোকান আছে বাবু?
আসলে ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাহ, তোরা ফের জানেন গো সালাম দিবা।
হ্যাঁ,
আমার দোকান কিসের আছে ও জানে?
কিসের দোকান?
আমার গামছার দোকান, বড় বড় গামছা, চাদরের মতো গামছা।
আরে গামছা ভালো বিক্রি হবে এই মেলায়, অনেক লোকজন দেখছো না, অনেক বড় বাজার বসেছে।
তোমার কি আছে গো?
আমার কাছে সব মানে লেডিসের মাল আছে।
মানে বেটি ছুয়ালের কি কি আছে গো?
হ্যাঁ, আমার কাছে অনেক রকম মণিহারি দোকান যাকে বলে, শাড়ি আছে, লিপস্টিক, ওই ঠোঁট পালিশ, লোক পালিশ, যা কিছু সব কিছুই আছে।
আর ওলা নাই গো।
মাছলি গে মাছি। हम सुनलिए उजानी और चंपानी बीच में बाजार बैठाइल, वो बाजार में जब मच्छी बेचने, ओ हमर माछी छोलाया पानी झील के, तोरा लेना गे बहु बेटी मिल के। ओ हमर माछी छोलाया पानी झील के, तोरा लेना गे बहु बेटी मिल के। अरे माछी खाबो हैया तुम्हार खाबो भैया, মাছি খাবো হাইয়া তোমার বাবু ভাইয়া, আমার মাছি ভুজিলে বিনা তেলকে, আমার মাছি চৌলায়া পানি ঝিলকে। মাকে আইটাই বাজারছি, কত আদমি ছিন গে মা, তাড়াতাড়ি দরকার বিঠাই। আগে বহু বেটি মাছি গে, আচ্ছা আচ্ছা মাছি গে।
কি আছে বউ?
কেন তুই কানা আছিস?
কেন বউ?
দেখতে পাস না আমার ডালিতে কি আছে?
কি আছে বউ?
কি কি বললি আরেকবার বলতো?
কি আছে? কি আছে বউ?
আমাকে বউ বলছে। এ মারদা হে, তোর চোপা কাইট করে দিব।
কোন ঝামেলায় পড়লাম রে বাপ, জিজ্ঞাসা করে।
আরে ও ভাই গামছাওয়ালা, আরে ও খোট্টার মেয়ে আছে, কথা বুঝতে পারো না, ভালো করে কথা বলো।
আরে কি আছে বউ? আমরা
আমার চাঙাড়িতে মাছ আছে।
মাছ?
হ্যাঁ
তুই মাছ নিয়ে আসিব?
হ্যাঁ।
হাই আল্লাহ, এই মাছ আনি কম বাপরে বাপ, শুটকি পচা শুটকি পচা কম।
এ মারদা আমার মাছকে দোষ है। হ্যাঁ मर्दा थतना पेट कर দিব তোর।
বাপরে, পেটি চুয়াটা করে শক্তি আছে নাকি? আমার বেটা ছেলেটাকে বাইরে বাঁচাচ্ছে। এই মাছ গে
आगे बहू बेटी अच्छा अच्छा माछ छिन गए।
আবো ও
কি হলো?
তুই মাছটা নিয়ে দূরে যা বাপু।
কেন
বাপ
তোর বাপের জায়গা আছে এটা?
না, আমার ফুফার জায়গা আছে।
এ মর্দা, তোর বাপটা ভিড়টা ছিন রে। হ্যাঁ তোর মৌকিটা ভিড়টা ছিন, কিতনি পাঠা আর রেজিস্ট্রেশন করকে রেখেছি।
হাবো তুই কুটি কাটবো? বাপ রে, তোর যে মুখটা বো
आगे बहु बेटी मच्छी लीन गे, अच्छा अच्छा मच्छी छीन गे बहु बेटी।
লিবিনাকে খুব গন্ধ করছে।
ए मर्दा ए फिर भी हमार मर्दा हमार संग फिर भी
আরে মাছ নষ্ট করে দিল, কি ব্যাপার, মারপিট লেগে যাবে নাকি রে বাবা?
चोपा चोपा काट कर देबो मर्दा।
এই ভাই গামছাওয়ালা, আরে মেয়েটার সঙ্গে লাগছো কেন?
मर्दा मर्दा उदाम उदाम हो गेल।
মারপিট দেখতে দেখতে তো মারপিট লেগেই গেল। ছি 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 ছি, এই বাজার ভালো হবে না মনে হচ্ছে।
বো কেন মারছি বো?
तोर नजर कत्ता खराब छिन रे मर्दा, कत्ता नजर खराब छिन तोर।
কি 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 কছি বো?
हमार गुदाम उदाम हो गेल मर्दा, हमार गुदाम में देखे मर्दा गाड़ी मत
হাবো আমরা সেটা কই না, আমরা কছি কি এটা সোনার মালা না চাঁদির মালা বো?
ओ
মালাটার কথা কছি বো।
এইটা এটা সোনার মালা আছে।
হ্যাঁ বাপ রে, তোর মাছ বিক্রি।
তোর বাজারে থাকবো না, চল এখন গায়ে।
সই
দিবা কি দাঁড়িয়ে
সই, এই দেখো কি সুন্দর বাজার, তাই না?
বলো সই। সত্যি বলেছি সই।
কোথায়? ওই যে।
সখী
হ্যাঁ
দেখ কত বড় বাজার লেগেছে, তাই না?
হ্যাঁ
চল আগে বাজারটা ঘুরে ঘুরে দেখবো, যে জিনিসটা পছন্দ হবে সেই জিনিসটা আগে নেবো, কেমন?
বেশ।
গামছা
বন্ধু, বাজারে পৌঁছে গেছি বুঝি। দেখো
বড় বড় গামছা, চাদরের মতো গামছা।
কত মানুষের সমাগম হয়েছে।
চল আগে ওই শাড়ির দোকানে আমরা যাবো, কেমন?
এই বন্ধু চলো না বাজার ঘুরি, এই হচ্ছে মেলার মুখ।
চল আগে শাড়ির দোকানে যাব।
হ্যাঁ
ও কাকু, শাড়ি হবে ভালো? এই শাড়ির দাম কত?
এই বন্ধু, একটি জিনিস লক্ষ্য করেছো?
মাত্র? সখী দেখ,
দেখো না, বাজারের মধ্যে যেন সেই মেয়েটিকে দেখে মনে হয় সব মেয়ের থেকে তার রূপ একটু বেশি সুন্দর, চন্দ্রের চেয়ে যেন তার মুখ বেশি সুন্দর, বুঝেছো?
ভালো লাগবে তোকে পরলে।
কি মনে হয় যেন প্রাণের সখারে ওটাকে দাঁড়ায় আছে, প্রাণের সখারে ওটাকে দাঁড়ায় আছে, প্রাণের সখারে ওটাকে দাঁড়ায় আছে, প্রাণের সখারে ওটাকে দাঁড়ায় আছে। আর তাহার চেহারা আকাশের তারা রে, তাহার চেহারা আকাশের তারা রে, আমার মন প্রাণ চুরি সে করেছে, প্রাণের সখারে ওটাকে দাঁড়ায় আছে।
প্রাণের সখী রে ওটাকে দাঁড়াইয়া আছে, প্রাণের সখী গো ওটাকে দাঁড়াইয়া আছে।
তুই ঠিক আছিস তো?
আর তাহার চেহারা আকাশের তারা গো।
তাই বুঝি।
ও গো তাহার চেহারা পূর্ণিমার তারা গো। আমার মন প্রাণ নিয়েছি সব কেড়ে, প্রাণের সখী গো ওটাকে দাঁড়াইয়ে আছে। প্রাণের সখী গো ওটাকে দাঁড়াইয়ে আছে।
আরে চোখের পলকটা মার সখী।
বন্ধু কোথায় হারিয়ে গেলি রে, আমাকে ছেড়ে দূরে চলে গেলি রে। বন্ধু,
এই বন্ধু, এ বন্ধু, তাকে দেখে যেন কোথাও হারিয়ে যাই আমি।
হ্যাঁ জানি তো, আমাকে ছেড়ে দিবা তুমি।
ওই আমার মনে হচ্ছে আমি যখন থেকে তার দিকে দিয়ে আমি নয়ন দিয়ে তাকিয়েছি, আমার মন কি বলে জানো?
কি বলে?
নিশ্চয়ই তার সঙ্গে আমার কোনো পূর্বজন্মের সম্পর্ক রয়েছে।
এই শুনছো?
যতই দেখি আমি তাকে ততই যেন দেখার ইচ্ছে করে।
তোমাকেই বলছি, তোমায় একটি কথা বলবো?
বলো।
নীতি নীতি উদয় গো চন্দ্র, ওই না নীল আকাশে, আজ কেন উদয় গো চন্দ্র, এই না বাজার মা ঝারে রে,
তাই নাকি?
আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
তোকে পছন্দ করেছে সখী।
আমার
ঘুরতে ঘুরতে আইলাম গো আমরা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো। আমার হৃদয় জুড়াইছে বাজার দেখে গো, আমার পরাণ জুড়াইছে তোমায় দেখ।
আর কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, দাও না পরিচয় গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
ও জানি নগরে ঘর, ও জানিতে থাকি, পিতার নামটি বাচস্পতি, আমার নামে বেহুলা গো, আমার হৃদয় জুড়াই। ওই
বন্ধু, এই তোমার নাত বউ গো, এটাই তোমার নাত বউ, ভারী সুন্দর তো।
ওই সই, দেখো না, আমি যতবারই দেখি তাকে ততবারই যেন আমার আরো দেখতে ইচ্ছে করে তাকে।
আমি কি করব?
আচ্ছা,
তুই কি করবি? তুই আমাকে একটু এনে দে না তাকে। কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো আমার।
আর চম্পক নগরে গো ঘর পিতা চন্দ্র সদাগর, নিজের নামটি হয় কন্যা দুর্লভ লক্ষিন্দর গো, আমার মন জুড়াইছে তোমাদের দেখা গো, আমার মন জুড়াইছে ঠাকুমার দেখা গো।
এই আমি মনে করেছি, এই জন্যই আমি পূর্বে বলেছি যে তাকে দেখে তার সঙ্গে আমার মনে হচ্ছে কোনো পূর্বজন্মের সম্পর্ক রয়েছে, না হলে তার দিকে কেন আমার যেন মনপ্রাণ হৃদয় সব কিছু যেন কেড়ে নিয়েছে।
এই বন্ধু, এই যখন তোমার নাত বউ, তাই কি করব জানো?
সে অন্য কেউ নয়, সে হচ্ছে আমারই।
আজ বাজারে যা কিছু ক্রয় করবে কে মূল্য দেবে?
কে দেবে?
আমরা
আমরা দেব।
আমরা নয়, আমরা নয়, আমার কথা বাদ দিয়ে বল, আমার কথা পয়সা
মানে আমি দেব। আরে আমার ধন তো তোমার ধন, তাই না?
হ্যাঁ, ওটা হয় নাকি আবার?
বেশ
বেশ, এই আয়নাটা নে, কারণ আয়নার দরকার আছে। তোর বিয়ে কালকে, আমরা মেকআপে বসবো সবাই। হ্যাঁ
আয়না দিচ্ছে, আয়না। আমরা সবাই ভালো আছি গো।
ওরে আয়না লেহো লেহো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো। তোমার পিতা আমার পিতার কাছে 1 লক্ষ টাকা ধারি, তাই আমি কিনে দেব। ওরে আয়না লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো। নাও না সুন্দরী,
যার ধারো তার ধারো কুমার গো,
তোমার পিতার।
আরে ও কুমার তারে দাও লাগিয়া, আমার হাতে আছে করি নেব কি লাগিয়া কুমার গো, আমার হাতে আছে করি নেব কি লাগিয়া কুমার গো। আরে তোমার দাওয়া আয়না না করে গো, ও নাগর ভাঙিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজারে যাব কুমার গো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজারে যাব কুমার গো।
কোথায় যাবে আমায় ছাড়িয়া, যেথায় যাবে পাবে আমারে।
আমরা ছেড়ে দেব না।
দিদি শালি,
ভাষাটা কি বললে?
দিদি শাড়ি।
এই এই দাঁড়ান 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 দিদি, দাঁড়ান দাঁড়ান কাকি, ঝগড়া করছেন কেন?
আরে দেখে তো মনে হচ্ছে ভদ্রলোকের ছেলে, কিন্তু তোমাদের মধ্যে দেখলাম তোমরা কিন্তু শয়তানি করছো বাজারের মধ্যে।
আমরা শয়তানি করেছি কেন কাকু, কি হয়েছে?
হ্যাঁ দেখলাম তো।
আরে তোমরা কে? ওই লোকটার স্বভাব কত খারাপ।
মারো মারো মুঝে মারো।
তোমার মা স্বভাব করে দেবো কি মনে করছো তুমি?
কি হয়েছে বলেন, কি সমস্যা?
সখী রে, ওই লোকটার মুখের ভাষা কত খারাপ। আমরা ওখানে গেছি, যেমনি আমরা শাড়িটা নিচ্ছি কিনা, আমাকে দেখে বলছে এই শালি, এই শালি, আমি তোর শালি, তোর বাটাম সাইজ করবো রে বড়া।
কাকু এ কি বলছেন আপনি, এরকম কথা বলছেন বুঝি?
আরে শয়তানা,
আগে তো মুঝে মারো মারো।
খারাপ কথা বলছেন।
মানে ওর হচ্ছে আলোক জীবেটি ছোট আছে, মানে শাড়ি বলছি, তোমরা ভুল শুনছো।
আমার তো শাড়ির দোকান, গামছার দোকান। আমি বললাম দিদি শাড়ি, যে যে বাগে মারছে সে সে বাগে মারছে।
ওর আলোক ওর ভুল নেই। এসো শাড়ি দাও,
ওরে সারিলে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকা ধারি, সারিলে হলে হো কন্যা গো। আর সারিলে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকা ধারি, সারিলে হলে হো কন্যা গো।
যার ধারো তারে ধারো কুমার,
ও কন্যা,
ওগো যার ধারো তার ধারো কুমার, তারে দাও না গিয়া, আমার হাতে আছে কড়ি কুমার, নেব কি লাগিয়া, শোনো শোনো ও কুমার গো।
ও কন্যা,
ওগো তোমার দেওয়া শাড়ি কুমার,
বলো বলো,
ওগো তোমার দেওয়া শাড়ি কুমার ছিঁড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার গো, ও কুমার অন্য বাজারে যাব, শোনো শোনো ও কুমার গো।
কোথায় যেন দেখেছি তোমায়। ওই তো, ওই দুটি চোখ যেন তার নজর আমায় কিছু বলতে চায়। কোথায় যেন তোমায় দেখেছি। বারবার তোমায় দেখলে কেন আমার পূর্বের স্মৃতি মনে পড়ে যায়। তবে কি?
সে কি আজ যদি সেই বেহুলা আর লক্ষিন্দর যদি সেই পূর্ব স্মৃতি কথা মনে পড়ে যায়, তবে তো কিছু কার্য সিদ্ধি হবে না। তাই তো সেই শখের বাজারে এই মুহূর্তে ঝড় বৃষ্টি বর্ষণ করিলাম।